রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। অনেক ব্যস্তর মাঝেও একটুখানি গোলাপ জামুন বানিয়ে নিলাম রাতের বেলা। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে সকালবেলা এখন একটু ইন্ডাকশনে চাই বানিয়ে নিচ্ছি 2 কাপ। ইন্ডাকশনটা মাঝে মাঝে একটুখানি চলতে চাইছে না, তার জন্য আবার একটুখানি ইউজ করা শুরু করেছি। আর বৃষ্টির সময় না মাইক্রোওভেনটাও ভালো চলছে না, আর এই ইন্ডাকশনটাও ভালো চলছে না, কি হয়েছে কি জানি। তার জন্য আর কি ইন্ডাকশনে আজ 2 দিন ধরে, কালকে রাত্রেবেলা রুটিও বানিয়েছিলাম আর এখন চাইটাও বানিয়ে নিলাম। আর লাইট বেশি একটা পোড়াই না, কারণ লাইটের অনেক, এখানে অনেক ইউনিটের দাম আর বেড়েও গেছে। আর চলো, সেদিনকে যে ফ্রিজটা কিনে এনেছিলাম সেটা এখন খুলে নিলাম। এই 2 দিন 3 দিন হয়ে গেছে কিনে আনা, তা এখনও চালু করিনি। তা ভাবছি আর পরিষ্কার না করে তো আর কোনো কিছু চালু করা যায় না ফট করে না, তার জন্য 2-3 দিন আগে আনা ছিল। আর যেহেতু বাড়িতে ফ্রিজ আছে তার জন্য আর কোনো মানে জোরই ছিল না যে এখনই চালু করতে হবে। তার জন্য এখন এই যে 2-3 দিন পরে আর একটুখানি কাজে ব্যস্তও ছিলাম, তার জন্য আর হয়ে ওঠেনি। তা পুরো পরিষ্কার করা হয়ে গেছে ফ্রিজটা। এখন আর কি ছেলেরও চান দান করা হয়ে গেছে, ওর পাপারও চান হয়ে গেছে, ওরা দুইজন আর কি ফ্রিজটা চালু করবে, তাই জন্য আর কি এই যে সাফ সাফাই করে নিলাম। আর এই যে আমার পুরানো ফ্রিজটায় দেখো সব জিনিসপত্র রয়েছে, এটাও কিন্তু চলে। ওইটা কিন্তু একটা কাজের জন্যই আনা হয়েছে, এ না যে আমাদের বাড়িতে দুটো দুটো ফ্রিজ রাখবো সেটা না। বলবো তোমাদের সব কিছু বলবো, এখন একটুখানি পুরো সেটেল হয়ে গেলে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব কেন এই ফ্রিজটা কিনে আনলাম। তো ফ্রিজটা কিন্তু বেশ ভালো দেখতে হয়েছিল বলো, ভালোই হয়েছে, খারাপ আর হয়নি। তাই এই যে এখন 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা জাল করে দিয়ে এখন এই যে ক্ষেত থেকে এতগুলো সবজি তুলে নিয়ে আসলাম। চলো একটু দেখি কি কি সবজি তুললাম। আজকে অনেকগুলো তরু হয়েছে, তা দিয়ে দেবো আজকে। মানে আজকে অভিষেক আর অভিষেকের পাপা এক জায়গাতে যাবে, তার জন্য আর কি এতগুলো তরু টরু তুলে এনেছি, তাদেরকে দেবো। আর অনেক কিছু বাঙালি সবজি হয়েছে, তা একটা বাঙালি বাড়িতেই যাবে একটা কাজের জন্য, তার জন্য আর কি মানে ওদেরকে দিয়ে দেবো। ডাঁটা, তারপরে অনেক কিছু দিয়েছি, বাঙালি সবজি আমার খেতে যা যা আছে সব কিছুই দিয়ে দিয়েছি। তা ওরা দুইজন চলে গেছে, গাড়ি করে গেছে। আজকে মোটর সাইকেলটা বাড়িতে রেখে গেছে, এমনি চার চাকায় গেছে, কিন্তু চার চাকাটা আমাদের নিজের নাম, ভাড়া করে নিয়ে গেছে। তাও আমি ভাবলাম বাড়িতে যতক্ষণ নেই তখন আমি আমার কাজগুলো নিয়ে মানে নিপটিয়ে ফেলি, তার জন্যই যে জামা কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম তা হয়ে গেছে কাঁচা। আজ কয়দিন ধরে, 1 মাস ধরে রোদ তো বেরাই না, এখনও দেখো মেঘলা ওয়েদার হয়ে পড়ে আছে। তাই একটুখানি বৃষ্টি হচ্ছে না বলে ভাবলাম হাওয়া বাতাসে একটুখানি শুকিয়ে যাবে, তার জন্য আর কি জামা কাপড়গুলো নেড়ে দিয়েছি। তা অবস্থা কি হয়েছে তার মানে আধা ঘন্টা পরেই আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু একদম মেঘলা, মানে পরিষ্কার মনে হচ্ছে, হালকা ফুলকা মেঘ আছে, কিন্তু এই মেঘটাতেই মানে বৃষ্টি ঝমঝম করে পড়তে শুরু করে দিয়েছিল, এরকম ব্যাপার হয়েছে। ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে বলো।
তো আকাশটা কিন্তু মানে হালকা পাতলা মেঘ ছিল। তা বৃষ্টির পরে এই যে এখন আমি একটুখানি দোকানে এসেছি, মানে ওই আমাদের দোকানে সেখানে আর কি এসেছি। তা বাড়িতে চলে এসেছি। আসার পরে এখন এই যে মাওয়াটা ছিল সেদিনকে তোমরা দেখতে পেলে, সেই মাওয়াটা দিয়ে আর কি এখন একটু গোলাপ জামুন বানিয়ে নেব। তাই এটা দিয়ে না বানালে আমার বেশি একটা ভালো হতে চায় না। তা কি জানি সবাইকে দেখলাম এইভাবে বানাতে, তার জন্য আমিও আবার বানিয়ে নিচ্ছি। যদি হয় এই 2-3 চামচ মতো একটুখানি মানে ময়দা দিয়ে দিয়েছি, আর একটুখানি সামান্য বেকিং পাউডার দিলাম। তা কি জানি হবে কি না হবে। আর একটু এলাইচির মানে সেই বীজগুলো কুটে রেখেছিলাম, সেটা একটুখানি দিয়ে দিয়ে এই যে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে তো দেখলাম সবাই বানালো, তা আমিও দেখি কিভাবে হয় কি না হয় সেটাই। আমি তো বেশিরভাগ প্রিমিক্স দিয়েই বানাই, বাজার থেকে যে প্রিমিক্সটা আসে ওটা দিয়ে গোলাপ জামুন বানাই, কিন্তু ফট করেই হয়ে যায়। আর এই মাওয়াটা দিয়ে আগের বারা বানাতে গিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি, তার জন্য আর আমি এটা দিয়ে বানাই না। তা এই একজন যেহেতু এমনি দিয়ে গেছে, তা কী আর করবো, এতখানি প্রায় আধা কিলো মতো, তাই একটুখানি রেখে দিয়েছি অন্য কিছু বানানোর জন্য। আর এই যে একটুখানি দিয়ে গোলাপ জামুন করে নেবো। তো চলো সবগুলো তো বানানো হয়ে গেল, এখন ভেজে নেওয়ার পালা। চাশনিটাও বানাতে হবে, প্রথমে এইগুলো বানিয়ে নিলাম। তো চলো চাশনিটা বানিয়ে ফেলি, অনেকগুলোই কিন্তু হয়েছে বলো। তো 1.5 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি, আর 1.5 কাপ মতোই আমি জল দিয়ে দেবো। দিয়ে একটুখানি ভালো করে জ্বালিয়ে নেব 2-3টে এলাইচি দিয়ে। তো এই যে চিনিটা গলে গেছে, এখন চাশনিটা একটু জাল করে নিলেই আর কি হয়ে যাবে। তা চাশনিটা এদিকে জাল হতে থাক, এই যে দুটো তিনটে এলাইচি কুটে দিয়ে দিয়েছি। আর চলো এখন গোলাপ জামুন কটা ভেজে নিই আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। আমার ব্লগগুলো যদি ভালো লাগে তো একটা সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমরা কোন বিষয়ে জানতে চাও। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ, ভালো থেকো সবাই।